হাড় কঙ্কাল এগুলো এখানে পাওয়া গেছে। কেউ বলতেছে এটা জিনে বাঁধাছে।
এবং আবার ওরা তুপার দৈন কানি দিয়ে আমি মারি গেছি, এক এক কল্লা আছে আমার মনে হয় এত বড় হাড়গল।
দর্শক, এই দেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে এখনও দৃশ্যমান রয়েছে কিছু স্থাপনা, যেগুলোতে গাথা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য। আমার পেছনে আপনারা যে উঁচু টিলে দেখছেন, একে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় বলা হয় ওটার তুব্বা। এটি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজার এবং দুধমুখা সড়কে অবস্থিত। এখানে তিনটি জিনিস আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার পেছনে যে টিলা আছে, এটার নোয়াখালীর ভাষায় যেহেতু এটার নাম হচ্ছে ওটার তুব্বা, এর পাশে রয়েছে ওটার বাড়ি এবং এর ঠিক ডান পাশে রয়েছে ওটার হাট। কথিত আছে যে 4 থেকে 500 বছর আগে এই ওটার তুব্বাটি স্থাপিত হয়, এটা এখানকার স্থানীয়দের ধারণা। এখানে এর যে সঠিক ইতিহাস, এটি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এ প্রজন্মের মানুষ। আমরা এখানকার যারা এই মুরব্বীদেরকে দেখছেন, এনাদের কাছ থেকে মূলত এই ওটার তুব্বার ইতিহাসটা জানতে চাই। যদিও তারা কারো কারো দাদার কাছ থেকে, তার দাদা তারও দাদার কাছ থেকে যেভাবে গল্পটা শুনে আসছেন, এখানে কথিত রয়েছে এই আজ থেকে 500 বছর আগে এইসব এলাকাগুলো নদী অঞ্চল ছিল। এই নদী অঞ্চলে বিভিন্ন ধনী ব্যক্তিরা উটে করে এসে এখানে বাণিজ্য করার জন্য, বাজার সদাই করার জন্য আসতো এবং এই তুব্বার সাথে উট বানতো এবং নৌকা বানতো। তখন ডিঙ্গি নৌকাতে করে এখানে তারা কেনাকাটা করতে আসতো, আর তখনই এই নৌকাগুলা এখানে বাঁধা হতো। এর সঠিক ইতিহাস যদি আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরতে চাই,
ওটা তো আসলে একটা প্রাচীন ঐতিহ্য। আমরা তো যেহেতু আমাদের বয়স এত বেশি না, আমরা যতটুকু আমাদের মুরব্বীদের শুনছি, এই এলাকাটা হলো নদী বিদ্যুৎ এলাকা। আমরা শুনছি ওটাহাট বাজার হলো সবচেয়ে প্রাচীনতম বাজার। আগে বিশেষ করে হাতিয়া, সন্দ্বীপ ওই সমস্ত এলাকা থেকে এরা বলতে গহনার নৌকা, ওই নৌকায় ছেড়ে তারা ওটাহাট বাজার করার জন্য আসতো এবং তাদের নৌকাগুলা ওটা তুবার পাশেই বাঁধা হতো। তারপরে মোটামুটি এখান থেকে তারা বাজার সদাই করে আবার তারা রওনা হয়ে যেত। তো আমার একটা ধারণা, এই স্থাপনা সম্বন্ধে আমি যতটুকু ধারণা করতে পারতেছি, এখন বর্তমানে যে সমস্ত সাইক্লোন সেন্টার যেমন আশ্রয় কেন্দ্র স্থাপিত হয়েছে, আগে তো এই সমস্ত ছিল না।
মনে হয় যে সমস্ত এলাকাতে ঘূর্ণিঝড় এবং বিভিন্ন রকমের জলোচ্ছ্বাস প্লাবন দেখা দিত, তখন মানুষ এখানেই আশ্রয় গ্রহণ করত। আর এটা এখানে দেখা যায় আমরা বিশেষ করে যখন এটা কাটা হয়, দেখা গেছে অনেক আমরা কবরের অস্তিত্ব পেয়েছি। প্রাচীন যে সমস্ত লোকগুলো মারা গেছে এদের হাড় কঙ্কাল এগুলো এখানে পাওয়া গেছে। দেখা গেছে বিভিন্ন জায়গাতে যখন মানুষ মারা যেত তাদেরকে বহন করে এখানে আনা হতো এবং এখানে কবরস্থ করা হতো। তারপর ওটা তুবার সম্বন্ধে আরও বিভিন্ন রকমের উপকথা আমরা শুনছি, এগুলো প্রচলিত আছে। কেউ বলতেছে এটা জিনে বাঁধাছে, কেউ বলতেছে মানুষ কতগুলো প্রয়োজনে, কেউ ধনী লোক ছিল তারা প্রয়োজনে কতগুলো জনহিতকর কাজ হিসাবে এটা করছে। আসলে সত্যিকার ইতিহাস আমাদের জানা নাই। আমরা যে সমস্ত মুরব্বী থেকে শুনছি টোটালি কত হলো যে আসলে পরবর্তীতে বসুরহাট, কবিরহাট যে সমস্ত বাজার গড়ে উঠছে এগুলো অনেক পরে। ওটাহাট বাজার হলো সবচেয়ে প্রাচীনতম বাজার এবং টোটাল এই এলাকার ব্যবসা বাণিজ্য কেন্দ্রগুলা সবগুলা ওটাহাটকে কেন্দ্র করে গড়ে উঠছে।
এটা আমাদের পূর্বপুরুষদের আবাসভূমি। এই আবার এখানে আমাদের একটা পুকুর কাটানো হয়েছে, এই পুকুরের মাটি এখানে সংরক্ষণ করে এই উটের কিল্লাটা প্রতিস্থাপন করা হয়। এখানে একটা বটবৃক্ষ ছিল, বিশাল বটবৃক্ষ। এই বটবৃক্ষটা পরে ঝড়ে এটা ক্ষতিগ্রস্ত হয়।
আনোয়ার রে, আনোয়ার কই?
এরপরে এটা থেকে আর একটা বটবৃক্ষ হয়, এটা পরে বজ্রঘাতে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এটাকে কেটে ফেলা হয়। এরপরে এখানে আমরা যতটুকু জানি আমাদের পূর্বপুরুষরা বলেছিল এখানে দূর দূরান্ত থেকে যেমন হাতিয়া, সন্দ্বীপ থেকে মানুষ ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এখানে আসতো। আর এর দক্ষিণ পাশে ছিল নদীর সমুদ্র অঞ্চল এবং এখানে স্টিমার লঞ্চ আসি নোঙ্গর করতো। নোঙ্গর করে এখানে পার্শ্ববর্তী এর পশ্চিমে ছিল ওটাহাট প্রাচীন বাজার। ওই বাজারে তারা বাজার সদাই করতে আসতো। এখান থেকে বাজার সদাই করার পর পুনরায় তারা তাদের গন্তব্যস্থলে ফিরে যাইত।
আপনি যতটুকু জানেন বা যতটুকু শুনছেন।
আমরা তো কাইল্লা বেনের হল্লা
আচ্ছা, যাই হোক, বলেন না।
আমরা আঙ্গ মুরব্বীরা বলছে যে এই মোড় তুপ্পাটা বহুত বছর আঙ্গ আর দাদাইও দেখুন, আর দাদাই কইছে যে, এবং এখানে ওড়ার পুকুর, ওড়ার বাড়ি, ওড়ার তুপ্পা, ওটার হাট এই সংলগ্ন। এবং আবার ওড়ার তুপ্পার দৈন কানি দিয়ে আমি মারি গেছি, এক এক কল্লা আছি আমার মনে হয় এত বড় হাড়গল কত কিছু হয়েছি, কত যে এটুকুকে এখানে এটা অনেক দিন না হুরানা বট গাছের গাছ হলো বিশাল। এই বট গাছ তুফানে ভাঙি যাবার পরে আবার শাখা মিলছে, আমরা শাখা বাড়িছে জন্য।
আমি এখন ওটার তুব্বার সর্ব উঁচু যে স্থান, মাঝামাঝি স্থানে দাঁড়িয়ে আছি। এখানে কথিত রয়েছে এই ওটার তুব্বার প্রায় 60 থেকে 70 ফিট উঁচু ছিল। এখন কালের বিবর্তনে এটি আস্তে আস্তে ছোট হয়ে আসছে, এখনও সর্বোচ্চ 25 থেকে 30 ফিট উঁচু রয়েছে। আমার এই বাম পাশে এই তুব্বার এখানে একটি অনেক বড় একটি বটগাছ ছিল, সেটি আবার ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে গিয়েছে। কিন্তু এখন কালের বিবর্তনে এটি কিন্তু ক্রমশ আস্তে আস্তে ছোট হয়ে আসছে। আপনারা দেখছেন যে আমার এই পাশে বাড়িঘর, আমার প্রতিটি সাইডে কিন্তু এখন বাড়িঘর হয়ে গেছে।
এইটা যে ইতিহাস ঐতিহ্যের একটি নিদর্শন, ইতিহাস ঐতিহ্যের স্থাপনা, সেই হিসেবে কিন্তু এটার প্রচলন রয়েছে। আপনারা এই যে বাউন্ডারি দেখছেন, এটি প্রায় না হলেও 50 থেকে 80% জায়গার মধ্যে এই টিলাটি হয় এবং এটি ধীরে ধীরে মানুষের ঘনবসতি হওয়ার কারণে এটি এখন বিলুপ্তির পথে। যদিও এখানে এই স্তূপের সাক্ষী হিসেবে শুধু 30 ফিটের মতো উঁচু একটি স্থান রয়েছে। দেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে এরকম প্রাচীনতম স্থাপনার অসংখ্য প্রাচীনতম স্থাপনা রয়েছে, যেগুলো কর্তৃপক্ষ চাইলে সংরক্ষণের জন্য এটি সংরক্ষণ করতে পারে, কিন্তু সংরক্ষণ তো দূরে থাক, যেসব স্থাপনা রয়েছে মুঘল সম্রাটের আমলের, সেগুলো এখনও জরাজীর্ণ হয়ে আছে। বিভিন্ন জায়গায় স্থাপনাগুলো সংস্কার হয় না। যদিও এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এগুলো দেখভাল করার কথা, তাদের কোনো এদিকে সুনজর নেই। তবে এখানকার স্থানীয়রা বলছে আগামী প্রজন্মকে জানাতে এবং আগামী গোটা বিশ্বকে জানাতে এটি সংরক্ষণ করা এবং রক্ষণাবেক্ষণ করা খুবই জরুরি।